আমার ভাইয়া আমাকে সব সময় কেমন নজরে যেন দেখতে, কারণ আমার মিষ্টি কুমড়া ছিল অনেক বড় বড়। ভাইয়া সব সময় আমার মিষ্টি কুমড়ার দিকে তাকিয়ে থাকত। একদিন মা বাবা বেড়াতে গেলে ভাইয়া রাতে আমার রুমে এসে আমার সাথে যা করল, বন্ধুরা এ বিষয়ে জানতে হলে গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন ধরনের গল্প শুনতে পছন্দ করেন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। সমুদ্র ভাইয়া, যাকে খুঁজতে খুঁজতে এদিক সেদিক উকি দিচ্ছিলাম, সেই পুরুষটি আমার সামনে দাঁড়িয়ে আছেন। আমার দিকে গভীর মনোযোগ দিয়ে তাকিয়ে আছেন। ইস, এই পুরুষটির চাহনি এত গভীর কেন? নয়নে দুষ্টুমির আভাস। আমি নয়নে নয়ন মিলাতে পারছি না। এতক্ষণ আমি ওই ছেলেটি আর সাইকো অসভ্য লোকটার তালমিল করছিলাম, তাই সমুদ্র ভাইয়ার দিকে ভালো করে খেয়াল করতে পারিনি। কিন্তু উনি যখন এগিয়ে এলো, আমার আখিদয়ের সামনে এসে দাঁড়াল, আমি তাহার নিকটবর্তী দর্শনে মাথারা হয়েছি। বুকের হৃদস্পন্দন বেড়ে গেল, লাভলাভ শব্দ যেন আমি শুনতে পাচ্ছি, এত জোরেই বিট হচ্ছে। মন ও মস্তিষ্ক বারবার বলছে, তিনি কি সত্যিই আমার পুরুষ? সোনালি রঙের একটা শেরওয়ানি পরেছেন, যা তার বলিষ্ঠ দেহে খুব সুন্দর করে ফুটে উঠেছে। হায়, আজ কত মেয়েদের নজর আমার পুরুষটির উপর পড়েছে। মনে মনে একটু জেলাস ফিল করলাম। সমুদ্র শেখ, ইস, এত সাংঘাতিক সুন্দর কেন উনি? দারুণ সব হাজব্যান্ড মেটারিয়ালস কোয়ালিটি তার মাঝে আছে, যা আমাকে তার প্রেমে ফেলতে প্রতিবারই বাধ্য করেছে ভালোবাসতে। ভালোবাসি আমি আপনাকে, আমার বেটার হাফ। আমি তার দিকে সরাসরি তাকালাম। পুরুষটা আমার, যার কাছে আমার সবকিছুই বিলিয়ে দিতে হবে, তার কাছে এত কেন? যতই বললাম কেন, সেই ই পেলাম। ওনার ঠোঁটে স্মিত একটা হাসি। খুব ব্যস্ততায় আমার পুরুষটা দাড়ি কাটতেই ভুলে গেছে। সত্যিই কি ভুলে গেছে? হয়তো অথবা হয়তো না। একবার আমি তাকে বলেছিলাম, সমুদ্র ভাই, আমার আপনার এলোমেলো দাড়ি ভালো লাগে। তিনি তারপর থেকে খুবই কম দাড়ি ছাঁটাই করেন। আজ ওনার এই এলোমেলো দাড়িগুলো তার সৌন্দর্যের রূপকে চার গুণ বাড়িয়ে দিয়েছে। আমি নিজের অজান্তেই আমার হাতটা তার মুখমণ্ডলের দাড়ির উপর রাখলাম। হালকা স্পর্শ করলাম, খোঁচা খোঁচা দাড়িগুলো হাতে বিঁধল। আমি কেঁপে উঠলাম। সমুদ্র জয়ীর হাসি দিয়ে তার অর্ধাঙ্গিনীর হাতে টুপ করে একটা চুমু খেয়ে নিল। ঝিনুক চমকে উঠল। দ্রুত হাত সরানোর আগেই সমুদ্র তার চড়ুই বউয়ের হাতটা গালেই চেপে ধরে আরও দুবার টপ টপ চুমু খেয়ে নিল। বলল, চড়ুই বউ, নেশালো কণ্ঠে, তোকে এই গ্রাউনে সুন্দর লাগবে জানতাম, তবে পরীর মতো, পরী রাজকন্যা লাগবে তা জানতাম না। চড়ুই, তোকে এখনই আমার টুপ করে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। উম।
হাতটা ধরে তার দিকে টান দিতেই আমি তার বুকের উপর পড়লাম। উনি এক হাত দিয়ে আমার ছোট্ট শরীরটা পেঁচিয়ে নিল, একটু ঝুঁকে ফিসফিস করে বলল, শোনো মেয়ে, আজ তোর এই রূপে আমি শেষ। তোকে এই মাসুল দিতেই হবে। আমি সমুদ্র যেমন ঋণ করতে ও পছন্দ করি না, আবার ঋণ রাখতে ও না। চল রুমে যাই, এদিকে অন্যের বিয়ে হোক, ওদিকে আমরা পেন্ডিং কাজটার বাস্তবায়ন করি। তুই মাসুল দে। তার কথা শুনে আমার কান গরম হয়ে গেল। উনি এমন ঠোঁটকাটা কেন? আমি তার বুক বরাবর একটা কিল মেরে সেই বুকেই মাথা লুকালাম। মনে মনে আল্লাহকে শুক্রিয়া জানালাম। ওদিকে বিয়ের মেইন কার্যক্রম শুরু হয়েছে বলে এদিকটা ফাঁকাই ছিল, তাই এ যাত্রায় বেঁচে গেছি। না হয় যেত, তার সহ আমার ইজ্জত পানিতে ডুবে। সমুদ্র বুঝতে পারল তার চড়ুই পেয়েছে। তার বুকে বরাবরের মতো মাথা লুকিয়েছে। ইস, তার বউয়ের কানগুলো এত জোশ কেন? তাকে প্রতিবারই কাছে যাওয়ার আহ্বান করে উত্তেজিত করে তোলে। তবে এবার এই দূরত্ব সে ভেঙে দিবে। সময় যে এসে পড়েছে। সমুদ্র তার চড়ুইকে ছেড়ে দিল। সেকেন্ড পাঁচেক পরে ঝিনুকের হাতটা শক্ত করে ধরল, বলল, চড়ুই, আমি আজ যা যা করব আর বলবো আমার সাথে সায় দিবি, কোনো প্রশ্ন করবি না। ঠিক আছে কলিজা। আমি মাথা নাড়িয়ে সায় দিলাম। চল, সময় এসে গেছে। আমি বুঝলাম সমুদ্র ভাইয়া নিশ্চয়ই কোনো প্ল্যান করেছে, তাই তিনি কথা বলছেন। আমি তার সাথে পিছু পিছু চললাম। এদিকে একজোড়া হিংস্র চোখ সমুদ্র ঝিনুকের দিকে তাকিয়েছিল। এতক্ষণ ঘটে যাওয়া ঘটনার একমাত্র সাক্ষী সে, জীবন্ত সাক্ষী। এতক্ষণ দাঁতে দাঁত চেপে হাত মুষ্টিবদ্ধ করে রেখেছিল। খুবই ক্ষিপ্রতা প্রকাশ করল। হাতটা দেওয়াল বরাবর মৃদু জোরে পাঞ্চ করল। মোবাইলটা বের করে কিছু একটা বলল। বলেই বাঁকা হেসে বলল, সময় ঘনিয়ে এসেছে, ক্রস লাইন পার করে ফেলেছে, রেড ফ্ল্যাগ, রেড সিগন্যাল। সমুদ্র হো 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 করে হেসে উঠল। মুনতাহার কবুল বলার সাথে সাথেই তার স্বামী কবুল বলল। দুটি মানুষের কবুল বলায় চারদিকে আলহামদুলিল্লাহ বলার গলার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ল। এখানে থাকা প্রতিটা মানুষের মুখে হাসি, বুক ভরে দোয়া দিচ্ছে নবদম্পতিকে। এর মধ্যে এই সমুদ্র ভাইয়া আমার হাত ধরে আমাকে নিয়ে স্টেজে উঠল। আমি ভাবছিলাম তিনি মুনতাহা আপু আর নতুন বরকে কনগ্রাটস জানাবে, কিন্তু আমার ইন্টিগ্রেশন কবে আর ঠিক হয়? আজও হল না, বরং উল্টো ঘটল। যা ঘটল। সমুদ্র ভাইয়া স্টেজের উপরে উঠে তার বা হাতটা উপরে উঠিয়ে বলল, এটেনশন প্লিজ। তার কণ্ঠ শুনে সবাই তার দিকে তাকাল। জনসম্মুখে আজ আরেকটা দম্পতিকে সাক্ষী রাখতে চাই, সবাইকে জানাতে চাই, আমি আশা করব আমার কথায় কেউ বিপরীত মত প্রকাশ করবেন না। বাবা মা, চাচা চাচি, তোমাদের সবাইকে বলছি, যদিও এটা আরেকটু পিছানো হতো, তবে আমার আর তর সইছে না। বয়স তো অনেক হল, আর কতকাল কোলবালিশ সঙ্গ দিবে, সিঙ্গেল লাইফ জোর করে দাবি জানাচ্ছে মিঙ্গেল হতে। তাই হঠাৎ সমুদ্র ভাইয়া আমার সামনে হাঁটু গেড়ে বসে একটা রিং এগিয়ে দিয়ে বলল, আজ কি নিজ সম্মতিতে আমাকে বিয়ে করবি চড়ুই? দহনে দহনে প্রতি রাতে আমি তোর অভাবে পুড়ছি। ভিটামিন বউয়ের অভাব আমার। বিয়াইত্তা হয়েও বউ নাই। জোর গলায় দাবি জানাচ্ছি, বউ চাই। আমার এক হালি বাচ্চার মা হবে। ওনার এই স্টাইলে প্রপোজ করাটা সুন্দর ছিল, চমলক। কিন্তু ওনার কথায় ইয়ং জনম হলে হাসির বন্যা বয়ে যাচ্ছে। বড়রা হা করে তাকিয়ে আছে। কিন্তু আমি রোজকার মতন তাকিয়ে আছি সমুদ্র ভাইয়ার দিকে। তার মুখের ভাবখানা এমন যেন এখন কিছুই হয় নাই। দুধ ভাত। যে বর এটম বোমা ফাটাল, এতে বর চাচা সহ আমার বাবা একে অপরের দিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেলল। মা চাচি মামিরা মুখ চেপে সমুদ্র ভাইয়াকে গালি দিচ্ছে। এতক্ষণে বর চাচা নিশ্চিত মনে মনে আল্লাহকে স্মরণ করছে তার এই ঠোঁটকাটা বেহারা ছেলের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এই যাত্রায় বড়রা তাদের ইজ্জত সমুদ্র ভাইয়ার হাত থেকে বাঁচানোর জন্য সবাই রাজি হয়ে গেল। সবাই যেহেতু রাজি, আমার মন ও মস্তিষ্ক দুজনই রাজি, তাহলে আমি হা না বলে আর কই যাব? আমি মাখা কণ্ঠে ইহা বোধক ইশারা জানালাম। মাথা উপর নিচু করে সায় জানালাম। আমি আর সমুদ্র ভাইয়া দুজনেই রাজি। দুজনেই পরিপক্ক নিজেদের নতুন জীবন শুরু করার জন্য। তাছাড়া বাড়ির সবাই চান আমরা যেন আমাদের জীবনটা এবার একসঙ্গে গুছিয়ে নেই। তাই বাবা আর চাচারা মিলে একই মহলে সবার সামনে আমাদের বিয়ের ব্যবস্থা করলেন। আমার তিন কবুলে আর তার তিন কবুলে কাগজে কলমে আজ থেকে সারা জীবনের জন্য প্রকাশ্যেই আমি তার নামে দ্বিতীয়বার আবদ্ধ হয়ে গেলাম। তার মন বাগানে আবদ্ধ চড়ুই। বিয়ের পর সবাই আমাদের কনগ্রাটস জানাচ্ছেন। মুনতাহা আপু আর তার বর ও কনগ্রাচুলেট জানিয়ে গেল। আমি মাথা উঁচু করতে পারছি না। ইস, প্রকাশ্যে বিয়ে করলে এমন পড়তে হয়, জানলে লুকিয়ে বিয়েটাকে সবাইকে জানিয়ে দিতাম। এখন এমন অপ্রত্যাশিত পরিস্থিতিতে পড়তে হতো না। সমুদ্র ভাইয়ার বিয়ের কথা এতক্ষণে লাইভ টেলিকাস্ট ও হয়ে গেছে। একজন এমপির বিয়ে, তাও ইয়ং জেনারেশনের আইডল, তা কি প্রকাশ না হতে পারে? গেট থেকে খবর এসেছে সেখানে সাংবাদিকদের উৎসুকতা বেড়েছে একবার সমুদ্র ভাইয়ার সাথে কথা বলার জন্য। সবকিছু ভালোই চলছিল, হঠাৎ করেই ড্রয়িং রুমের মেইন লাইটটা বন্ধ হয়ে যায়। চারদিকে ঘন অন্ধকার। সবাই যার যার মতো মোবাইলের আলো জ্বালিয়ে নিল।
আমি ভয়ে দাঁড়িয়ে গেলাম। এর মধ্যে ই সমুদ্র ভাইয়া আমাকে তার বুকের সাথে মিশিয়ে নিল। সমুদ্র ভাইয়া হো হো করে হেসে উঠল, জোর গলায় বলল, ইস বেচারা, সমুদ্র শেখের বউয়ের উপর নজর। উমম, এরকম করে যে সামনে এসেই পড়বি তা আমি জানতাম। সমুদ্র শেখের প্ল্যান কখনোই ড্রপ হয় না। ভালোই করেছিস, বড দেখতে ইচ্ছে করছে তোকে। আমার নামে রেজিস্ট্রেশন করা জিনিস ছুঁয়ে দেখেছিলি। হাতটা কেটে রাস্তার নেডি কুত্তাকে খাওয়াতে হবে তো। শীত, খুব তো থ্রেট দিয়েছিলি। এখন তোর চোখের সামনে দ্বিতীয়বার বিয়েটা সেরেছি যে। হুট করে ই অপর পাশ থেকে সেই চিরচেনা কণ্ঠস্বর ভেসে এলো, বলল, সমুদ্র, হুঁ, সমুদ্র শেখ খুব চালাক, চতুর লোক, আমি আন্ডার এস্টিমেট করে ফেলেছি। যে ছেলেটা অল্প বয়সে রাজনৈতিক রমহলে দাপট খাটিয়ে চলে, তাকে একটু হালকা নেওয়াটা উচিত হয়নি। আচ্ছা ঠিক আছে, খেলোয়াড় তাগড়া না হলে খেলা মজে না। সমুদ্র ও শেখ, মাসুল গুনার সময় এসেছে। বড্ড ভয়ঙ্কর সাহস আমার, প্রমাণ না হয় একবারে ই দেই হো হো করে হেসে উঠল। আবার ও বলে উঠল, বেলা। আমি সমুদ্র ভাইয়ার বুকেই কেঁপে উঠলাম। সমুদ্র ভাইয়া আরও শক্ত করে জড়িয়ে ধরল, বেলা শুনছ? সময়টা কি পেরিয়ে গেছে? উমহমম, না, পেরিয়ে যায় নাই। যতদিন আমি আছি ততদিন এই সময়টা থাকবে। তুমি হাজার বাচ্চার মা হয়ে এলে ও আমার সেই প্রেয়সীই থাকবে, আর আমি তোমার পিছু। তুমি চাও আর না চাও, অজান্তেই তোমায় দিয়েছি আমার মনে ঠাই। হো হো করে হেসে পরক্ষণেই গুনগুনিয়ে বলল, তোমায় হৃদ মাঝারে রাখব, ছেড়ে যাব না। ওরে রাধার প্রেমে মাতোয়ারা, লালা লালালা, তোমায় চলে গেলে যেতে দেব না, ওরে চলে গেলে যেতে দেব না, না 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 না, যেতে দেব না। তার কণ্ঠটা হাওয়ায় মিশে যেতেই ড্রয়িং রুমে আলো জ্বলে উঠল। সবার মাঝে ই পিনপতন নীরবতা। একটু আগের বিয়ের আমগমে মহলটা একদম নীরবে চুপসে গেছে। বাবা চাচা সহ বড়রা এক প্রকার ভয় পেয়ে গেছে। সমুদ্র ভাইয়ার হাতের বাঁধন আলগা হল। আমি সমুদ্র ভাইয়াকে ছেড়ে একটু দূরত্বে দাঁড়ালাম। আশেপাশে তাকাচ্ছি। আমি খুঁজছি, কিন্তু কাকে? অজানা রহস্যময় এক মানবকে, যার কণ্ঠস্বর পর্যন্ত ই আমি সীমাবদ্ধ। হঠাৎ করেই ঠাস করে একটা শব্দ হল, পুরো শেখ মহলে তা কম্পমান হতো। কানে এখন ও শব্দটা চুকছে। আমি দুই হাত দিয়ে কান চেপে ধরলাম। দশব্দটা শেষ না হতেই সেকেন্ডের মাঝে আরও একবার শব্দটা পূর্ণত ঘটল। মুহূর্তে এই মহলে চিল্লাচিল্লি শুরু হয়ে গেল।
এটা গুলির শব্দ। আমি সমুদ্র ভাইয়ার দিকে তাকালাম, মুহূর্তেই আমার মাথা চক্কর দিয়ে উঠল। চোখ বন্ধ করে সমুদ্র ভাইয়া আ বলে চিৎকার করে উঠলাম। আমার চিৎকারে বাবা চাচিরা দৌড়ে এগিয়ে এলো। সমুদ্র ভাইয়ার বুক বরাবর একটা গুলি, আরেকটা হাতের বাহু বরাবর লেগেছে। বলিষ্ঠ দেহের পুরুষটা আমার সামনেই মাটিতে লুটিয়ে পড়ল। আমি তাকে জড়িয়ে ধরে আছি। চোখের সামনে জীবন সঙ্গীর এমন করুণ কিছু দেখে আমি স্থির হয়ে থমকে গেছি। ওদিকে একজন মধ্যবয়স্ক পুরুষ গুলিটা করেছে। গুলিটা করেই সে উচ্চ স্বরে আনন্দের হাসি দিল। চিৎকার করে বলল, আজ 4.5 বছর পর আমি আমার প্রতিশোধ নিয়ে নিয়েছি। বাপজান, আমি প্রতিশোধ নিয়েছি। বাপজান, তোমার কলিজা তুই শান্তি পাইছিস, দেখছিস। মুহূর্তে এই গার্ড সহ পুলিশ সদস্যরা লোকটিকে ধরে ফেলল, তবুও লোকটার মধ্যে কোনো অপরাধবোধ নেই। আমি লোকটার দিকে তাকিয়ে আছি। কোথাও আমি তাকে দেখেছি। হঠাৎ লোকটির সেই 4.5 বছরের কথাটা মনে পড়তেই আমার লোকটির চেহারা মস্তিষ্কে ভেসে এলো। আরে এই লোকটি তো সেই রাতে জঙ্গলে আমাকে বন্দি করেছিল, শয়তান লোকগুলোর সর্দার। এত বছর পর কিভাবে কি? লোকটি আনন্দে আবারও বলে উঠল, আমাকে যা শাস্তি দেওয়ার দাও। আমার ছেলের মৃত্যুর প্রতিশোধ আমি নিয়ে নিয়েছি। ও আমার ছেলের মাথায় লাঠি দিয়ে বাড়ি দিয়েছিল, আমি সেই কালবৈশাখীতে আমার নির্দোষ ছেলেকে বাঁচাতে পারি নাই। আমি সেদিন এই প্রতিজ্ঞা নিয়েছিলাম, তোকে আমি শেষ করবই, আমি পেরেছি। আর লোকটিকে কথা বলতে না দিয়ে সমুদ্র ভাইয়ার গার্ডগুলো ওকে মারতে মারতে নিয়ে গেল। সমুদ্র ভাইয়ার বুক থেকে রক্ত স্রোতের মতো বের হচ্ছে। আমি হাউমাউ করে কাঁদতে শুরু করলাম। সবাই সমুদ্র ভাইয়াকে ধরেছে। আমি সমুদ্র ভাইয়ার মাথাটা কোলে উঠিয়ে ধরে বললাম, আপনার কিছু হবে না, কিচ্ছু না। চিৎকার করে কাঁদতে কাঁদতে আমাদের মুহূর্তটা শুরু না হতেই শেষ। আমি মানতে পারছি না, আমি আপনাকে ছাড়া বাঁচতে পারব না। সমুদ্র ভাইয়া অস্পষ্ট স্বরে বলল, চড়ুই। তারপর সে জ্ঞান হারিয়ে ফেলল। সাহিন ভাইয়া আর নাজিম ভাইয়া দ্রুত সমুদ্র ভাইয়াকে কোলে উঠিয়ে নিল। তারা দ্রুত সমুদ্র ভাইয়াকে হাসপাতালে নেওয়ার জন্য পা বাড়াল। চারদিকে মা চাচিদের কান্নার বেগ বৃদ্ধি পাচ্ছে। আমি আর চাপ নিতে পারলাম না। সমুদ্র ভাইয়ার এত রক্ত দেখে, চারপাশের মহল দেখে ধপ করে সেখানে জ্ঞান হারিয়ে ফেললাম। দূর থেকে কেউ মানুষ আড়ালে জয়ীর হাসি হাসল। তার প্ল্যান কাজে দিয়েছে। ইস, এত সুন্দর দাবার চাল কিভাবে চালল সে, নিজেই নিজের প্রশংসা করল। অন্যদিকে ঝিনুকের বদ্ধ উন্মাদ প্রেমিক প্রেয়সীর এমন অবস্থায় একটু মন খারাপ করে বলল, সমুদ্র আর থাকবে না বেলা। সমুদ্রের নাম তোমার মন বাগান থেকে মুছে ফেলতে আসছি আমি। বেলা, আমাদের সময়টা আসতে চলেছে। বেলা শুনছ? সময়টা এবার আমরা পেয়ে গেছি, সময়টা এবার তোমার আমার। জয়ের হাসি হাসল।